বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং কীভাবে আবেদন ফি জমা দিবেন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে প্রথম যে পদটি আছে সেটা হচ্ছে জুনিয়র অপারেটর জিএসসি, বেতন বিভাগ হচ্ছে তিনের এক প্রশাসন, পদের সংখ্যা হচ্ছে একাশিটি, বয়সসীমা হচ্ছে চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত হতে পারবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ, বাংলাদেশ রোড ট্রান্সমিশন অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে, যানবাহন চালানোর তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর যে পদটি আছে জুনিয়র মেকানিক জিএসসি, বেতন বিভাগ তিনের এক প্রশাসন, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে একচল্লিশটি, বয়সসীমা হচ্ছে চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে। এর জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, মেকানিক্যাল মেকাট্রনিক্স এর উপর চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, এসএসসি অথবা সমান পরীক্ষায় সিজিপিএ তিন পাঁচের মধ্যে থাকতে হবে, ও লেভেল গড়ে যে কোনো পাঁচটি বিষয় ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে টু পয়েন্ট এইট চারের মধ্যে থাকতে হবে, কম্পিউটার চালানোর জ্ঞান অবশ্যই থাকতে হবে, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেসব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তিন নম্বর যে পদটি আছে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসসি, বেতন বিভাগ হচ্ছে তিনের এক প্রশাসন, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে তিরিশটি, বয়সসীমা হচ্ছে চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে প্রয়োজন সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার, মেকাট্রনিক্স এর উপর চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, এসএসসি অথবা সমান পরীক্ষায় সিজিপিএ থ্রি থাকতে হবে পাঁচের মধ্যে, ও লেভেল গড়ে পাঁচটি বিষয়ে ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে টু পয়েন্ট এইট চারের মধ্যে থাকতে হবে, কম্পিউটার চালনায় জ্ঞান অবশ্যই থাকতে হবে, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেসব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক ইস্যুকৃত সমান সার্টিফিকেট ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রির ফলাফল তথ্য প্রদান করতে হবে। জিডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য যে শর্তাবলী প্রয়োজন, সকল পদে বয়সসীমা চার দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সর্বনিম্ন আঠারো বছর সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত হতে পারবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ক্রমিক নং এক বর্ণিত পদের নির্বাচিত প্রার্থী উননব্বই দিনের ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। ক্রমিক দুই তিন নাম বর্ণিত পদের নির্বাচিত প্রার্থীদের প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক সম্পূর্ণর পর যোগদানের জন্য স্থায়ীভাবে নিয়োগ করা হবে।
বিভিন্ন পদে পরীক্ষার একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে প্রার্থীগণ নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। অনলাইনে আবেদনের জন্য আপনারা B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদন পূরণের সময় শুরু হবে চার দুই দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। আবেদনের শেষ সময় হচ্ছে পাঁচ তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তি অনলাইন আবেদন সাবমিট করার পর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মধ্যে ফি জমা দিতে হবে। অনলাইন আবেদন প্রার্থী তার স্বাক্ষর সাইজ হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল এবং ছবি সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল। ছবি সাইজ হচ্ছে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সাইজ সর্বোচ্চ ষাট কেবি। অনলাইন আবেদনপত্র পূরণের তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকভাবে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত করতে। আবেদন পূরণের পর আবেদন ফি জমা দিতে হবে প্রিপেড টেলিটক প্রিপেড নাম্বার থেকে দুটি এস এম এসের মাধ্যমে। এক থেকে তিন নং বর্ণিত পদের জন্য ফি একশো বারো টাকা অফেরতযোগ্য, বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। আবেদন ফি জমা দেওয়ার জন্য B B A L eight space user I D send করতে হবে সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি এস এম এসে আপনার একটা পিন নাম্বার পাবেন, পিন নাম্বারটি সেকেন্ড এস এম এসে দিয়ে আবার সেন্ড করতে হবে। B B A L eight space E S space pin number লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠালেই আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে। পেমেন্ট সম্পূর্ণ হওয়ার পর পরবর্তীতে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কীভাবে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করবেন এবং প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা, পরীক্ষার সময়সীমা সকল কিছু আপনাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে আগ্রহ প্রকাশ করছেন তারা খুব দ্রুত আবেদন করে ফেলুন। নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরু হয়ে গেছে, তো খুব দ্রুত যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করে ফেলুন।